তো গাইজ আবার ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মানে নতুন বছরের নতুন জিনিস আজকে গাড়িতে লোড করব। সেটি হচ্ছে, চলো মাঠে গিয়ে দেখাবো, অসুবিধা নেই। এটা ট্রান্সপোর্টের ভাড়া, এটা ডাইরেক্ট না। তো ওই গাড়িটা আজকে গিয়েছে, মানে কালকে আমাদের ধরো পুজো দেওয়ার পরে, ওই গাড়িটা পুজো দেওয়ার পরে ভাড়া মেরেছি দুখানা, মানে ভাড়া মারা হয়ে গেছে, ঠিক আছে। আর এই গাড়িটায় দুখানা মারা হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, মানে একটু চাপের মধ্যে ছিলাম, হ্যাঁ। আর তার থেকে বড় বিষয় হচ্ছে ওই গাড়িটা আজকে যাচ্ছে হচ্ছে বালেশ্বর, আর সে শুভ গিয়েছে, আর শুভর গাড়িটা নিয়ে এসছে আমি, এটা নতুন গাড়িটা নিয়ে এসছি আমি, কারণ শুভ শিলিগুড়ি যেতে পারবে না, কারণ ওর কাছে না লাইসেন্স নেই, বিনা লাইসেন্সের ড্রাইভার, তবুও দিয়ে দিই, অসুবিধা নেই, গাড়ি ভালো চালাই। আর আমি এই গাড়িটা নিয়ে শিলিগুড়ি যাচ্ছি, কারণ শিলিগুড়ির দিকে একটু এমভিআই পুলিশ টুলিশের চাপটা একটু বেশি, আর উড়িষ্যার সাইডে ডানকুনি পার করলে আর কোনো পুলিশের চাপ নেই, ঠিক আছে। তো সেই কারণে আমি যাচ্ছি এই গাড়িটা নিয়ে, আর ওকে পাঠিয়েছি ওই গাড়িটা নিয়ে, কলা নিয়ে যাচ্ছে, আর আমি নিয়ে যাবো বলেই ফেলি, কুল নিয়ে যাচ্ছি, ঠিক আছে, কুল লোডিং হবে। তো এটা আমারটা ট্রান্সপোর্ট থেকে ভাড়া, আর ওইটা মানে একটা ডাইরেক্ট পার্টির ভাড়া। আর বিয়ারের ভাড়াটা হবে না এই দুদিন, সেই জন্য আজকে যাচ্ছি, একদম ছকে মারছি, মানে পরশু দিন বাড়ি আসবো, পরশু দিন বাড়ি এসে আবার পেয়ারা লোড করবো যদি হয়, আর যদি না হয় তাহলে পরের দিন কনফার্ম। তো সেই কারণে আজকে যাচ্ছি, ফালতু বসিয়ে রেখে লাভ নেই, দুজনা দুটো গাড়ি নিয়ে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, অসুবিধা নেই। ব্রেক ফ্রেক টাইট দিয়ে ছিল না এই গাড়িটা একেবারে, তো ব্রেকটা টাইট দিয়ে নিয়ে আসলাম, মানে ব্রেকটা টাইট বলতে মিলিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে, টায়ার চাকা মিলিয়ে নিয়ে আসলাম ব্রেক। আর তোমার সামনে পজিশনগুলো খটমট করে আওয়াজ হচ্ছিলো, সেইগুলো কেবিনটা, কেবিনের নিচে নাট ফাট সব টাইট করে নিয়ে আসলাম। তো এই আসলাম, এবার ধুবুলিয়ায় গিয়ে ওই ট্রান্সপোর্টের ওই দাদাকে ফোন করবো, ওই দাদা দেখি কোথায় গিয়ে যেতে বলে, কোথা থেকে লোডিং হয়, ঠিক আছে। আর চলো আগে চলো, যেতে যেতে কথা হবে, অসুবিধা নেই। এখানে যদি লেন্থলি বড় বড় করে ফেলি ভিডিওটা, তাহলে আর পরে কিছু দেখাতে পারবো না। তো চলো যাওয়া যাক। তো গাইজ এটা চৌত্রিশ নম্বর আমাদের জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর, তো এনএইচ থার্টি ফোর বলে এটাকে, যাই হোক শর্টকাটে এনএইচ এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। মানে রাস্তায় চলে এটুকু যদি না জানি তাহলে আর কি জানলাম। তো চলো যাই লোড ফোর্টের ওখানে যাই, গিয়ে কথা হচ্ছে। আর দেখি কখন কি লোড দেয়, কতটা কি লোড দেয়, বেশি লোড দিলে তো হবে না, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আমি আমাকে ধুবুলিয়ায় যাই, ধুবুলিয়ায় গিয়ে আবার কথা হচ্ছে। ধুবুলিয়ায় আমাকে যেতে বললো, গিয়ে ফোন করতে বললো, তো চলো যাওয়া যাক। তো ভাইজাব চলে এসেছি জায়গায়, একটা মাঠের ভেতরে, পেছনে দেখো আম বাগান। এই আম বাগানের মধ্যে সব আম হবে তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মানে মানে চৈত বৈশাখ থেকে ধরা শুরু করে দেবো আম। আর এইদিকে সব কুল বাগানও আছে ওই সামনে, তো যখন লোড করতে যাবো তখন অবশ্যই দেখাবো। আর এই দিক দিয়ে এই তোমার এই সাইড দিয়ে সব মাঠ, তো মাঠ দেখাচ্ছি পরে। তার আগে খিদে লেগেছে, খাবার নিয়ে এসেছি।
বাবুজি কেক, একটা চাল ভাজা আর দু প্যাকেট ভুজিয়া, দু প্যাকেট ভুজিয়া আর হচ্ছে তোমার নিয়ে এসেছিলাম একটা গজা। তো গজাটা খাওয়া হয়ে গেছে, খুব খিদে লেগে গেছে, বাড়িতে অল্প করে ভাত খেয়ে এসেছে তো তাড়াহুড়োতে। এইবারটা ফটকা ভাড়া ফট করে চলে এসছে, ঠিক আছে, বুঝতে পারিনি যে এরকম চলে আসবে, কারণ ট্রান্সপোর্ট থেকে আমি কম ভাড়া মারি, যা মারি সব ডাইরেক্ট। ট্রান্সপোর্ট থেকে এই দাদার কাছে যদি হয় এই দাদার কাছে থেকে যাবো, অসুবিধা নেই, মাঝে মধ্যে আসবো বলে যাবো। তো চলো যাই, যাই যাই বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে, যাই। তো চলো বাইরে এটা দেখাচ্ছি তোমাদের কোন জায়গাটায় আছি। এই দেখো সব পুরো মাঠ এই দিকটা, ঠিক আছে, মানে এইদিকে সবজি বেশি হয়, সবজি হয়, তারপরে কুল পেয়ারা এদিকেই বেশি হয়, কলা, ওই কলা ক্ষেত ওইখানটায়, এই দেখো ওই কোনাটায়, এই এইটা হচ্ছে কলা ক্ষেত, মানে কলার জমি। আর এইদিকে সব সরষে বেশি আছে। এই এই সামনেটা আছে টমেটো, এইটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে গরুর ঘাস, গ্যামা গ্যামা বলে। আর ওই পাশগুলো সব আছে সবজি, ওই ওই তারপরেরটা সাদা তিরপল বাঁধা, এটা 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 মটরশুঁটি আছে। আর ওই দেখো কালো কালো ইয়ে, এই এইটা এই সাদা একদম জমিটা, ওইটা হচ্ছে তোমার ধনের ফুল, ধনে পাতা ওর ফুল, ঠিক আছে, ওই পাশেও আছে। আর এইদিকে সব আম বাগান, সব আম বাগান এইগুলো। ওইখানে পিকনিক হচ্ছে দেখো, ওই দেখো ওইখানে, ওই দেখো। তো গাইস এখানে চলে এসেছি খালি মানে লোডের এখানে, এই চারিদিকে মাঠ, আর এইগুলো হচ্ছে কুল বাগান, ঠিক আছে। তো ওই যে কুলের পেটি সব আছে, আর এদিকে সব সাজানো হচ্ছে, এদিকে ওই দেখো সাজানো হচ্ছে, ঠিক আছে। তো চলো লোড ফোড করি, তারপরে কথা হচ্ছে। আর চলো কুল বাগান যদি পারি দেখাবো, অসুবিধা নেই। তো কেবল সূর্য অস্ত যাওয়ার মুখে ওই যে, তো চলো এই যে মেরা রানী রাজা সব কুছ ইধারে। তো চলো পরে কথা হচ্ছে, লোড ফোড করে নিয়ে আগে। তো ভাই সাহেব এই দেখো কুল বাগান, দেখি একটা খেয়ে দেখি কিরম টেস্ট। অর্ডার পেয়েছি মাছিরার। হুম ये मिষ্টি বেঙ্গল কা কুল হে রে বাবা। হুম সব ফেলে দিয়েছে এগুলো, এগুলো বাজে আছে, এগুলো খারাপ আছে হয়তো। ওই ট্রেন যাচ্ছে, এটা ধুলিয়া স্টেশন আছে এখানে, হ্যাঁ পার হয়ে এসছে কি জানি না। এটা ডাইরেক্ট চলে যাবে লালগোলা, বহরমপুর ওইদিকে, এইরকম। পেয়ারা খাওয়া দেখিয়েছি, কুল খাওয়া দেখাচ্ছি, আর তারপরে তোমার আরো আছে এগুলো, কোনগুলো ভালো কুল সেটাও তো জানি না আমি। তো যাই হোক একটা খেয়ে তো দেখি। হুম রস ছিটকি বেরোচ্ছে। এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে নারকেল, কি বলে আপেল কুল বলে এগুলোকে। হুম এরকম। আর এগুলো সুন্দরী, কি সুন্দরী যেন বলে, ঠিক আছে? এই তো হচ্ছে ব্যাপার। চলো কটা সেটা সেট ছিঁড়ে নিই, গাড়িতে খেতে খেতে গেলেই হবে। হুম, এই মালগুলো সেটা সেট ছিঁড়ে নেবো, গাড়িতে গিয়ে টুক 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 করে খাবো। হুম, মজা। থাম্বনেলের জন্য একটা সেট করে একটা ছবি তুলে নিই, আর লোডটা হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। খেয়ে নিই, কটা পেট ভরে আর কটা পকেট ভরে নিই, যাতে ওইদিকে খাওয়া হয়, ঠিক আছে? তো চলো পরে কথা হবে আবার। পুরো ওই দেখো পুরো কুল বাগান। তো চলো আরও জায়গার থেকে মনে হয় লোড হবে, এক জায়গার থেকে তো হবে না, আর কয়েক জায়গা থেকে লোড হবে, হলে তারপরে তোমাদের দেখাচ্ছি। তারপর কুল খেয়ে নিই। তো হয়তো এক জায়গা থেকে লোড হলো, আর এই বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এক জায়গায় লোড হবে। তো চলো যাই। আর সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, আর দেরি দেরি হয়ে গেল অনেকটা। হুম, তো ছাড়তে ছাড়তে মোটামুটি এখনও ঘন্টা দুয়েক লাগবে। তো চলো যাওয়া যাক, যতদূর যাই দেখা যাবে, অসুবিধা নেই। আর ওই মেন রাস্তা, ওখান থেকে আবার বাঁ দিকে উঠে আবার বাঁ দিকে নামবো। তো চলো যাওয়া যাক। সো গাইস, অনেকটাই দেরি হয়ে গেল, ঠিক আছে, গাড়ি ছাড়তে। তো এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল, তো প্রচুরই দেরি হয়ে গেল। তো দেখা যাক আর কতটা দেরি করে এরা। তারপরে লোড করার পরে যখন বেরোবো তখন তো কথা হচ্ছে। আর বর্তমানে এখন সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, গাড়ির কাজ ফাজ মুছে ধূপটা এখান থেকেই মনে হচ্ছে আমাকে দিতে হবে। আমি ভেবেছিলাম যে হাই রোডে গিয়ে চা ফা খেয়ে, মানে মতলব ধূপ ফুপ দিয়ে তোমার হচ্ছে কাজটা মুছে ধূপ টুপ দিয়ে চা খাবো, তো সেটা হলো না। তো যাই হোক, এখান থেকে দেখে আরেক জায়গার থেকে লোড হবে বললো, ক জায়গার থেকে হবে এখনও আমাকে বলেনি কিছু। এক জায়গার থেকে করে আসলাম, আরও কয়েক জায়গার থেকে মনে হয় হতে পারে, মানে এই এরিয়ার মধ্যে দিয়েই। তো চলো লোড হোক, লোডের ওখানে গিয়ে আবার তোমার সাথে কথা হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
গরম লাগবে না সাইজ সাইজে
গরমকে ঠান্ডা বললে টোটোর মালটা মার্কা করতে হবে, তোকে তার দিলাম সিআরবি বাষট্টি মার্কা করতে হবে, তুই দেখবি মার্কা না হলে ভাই আমাদের মাল পাবো না বললাম।
কি মাছ না
কি মাল আছে ওপরে যা।
আগে তাহলে আমাদের ওটা তুললেই
তো গাইস বেরিয়ে পড়েছি রকেট টিপে, আর ওই সামনে একটা রকেট গাড়ি যাচ্ছে সাড়ে সাত টন, আমার বেস্ট ফেভারিট গাড়ি একদম, I like you, সাড়ে সাত টন।
তো যাই হোক, আর দড়ি তিরপল বেঁধে কেবল এই হাই রোডে উঠলাম, ঠিক আছে। তো যাওয়ার আগে ঠাকুরের নাম একবার নিতেই হয়। জয় বাবা বিশ্বকর্মা, মা কালী, রাধাকৃষ্ণ অ্যান্ড শিব ঠাকুর। চারটে ঠাকুরকে আমি খুবই ভালোবাসি এবং আদার্স যেসব ঠাকুর আছে তাদেরকেও আমি খুব ভালোবাসি। তো যাই হোক, সবার জয় দিয়ে আমি গাড়িটাকে মানে এখান থেকে রানিং করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম সুপার রকেট। আজকে কম টাইম, এখন বাজে সাতটা সাড়ে সাতটা বাজে, ঠিক আছে। আমার শিলিগুড়িতে ছটায় টাইম, মানে একদম দশ এগারো ঘন্টা। তো এখান থেকে শিলিগুড়ি হচ্ছে চারশো আশি কিলোমিটার, পাঁচশো কিলোমিটারই ধরো এখান থেকে রাস্তা, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর ডিপার দিয়াতে দেখি কত দূর কি যেতে পারি। এর পেছন পেছনে টান দিতে হবে, কারণ আমার গাড়ির ডাসাটা না নেই, তো গাড়ির ডালাটা চিড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন কিছু করার নেই। সেই গ্যারেজওয়ালাকে মানে বলা হয়েছে, সে একটু খেতাল মতন গ্যারেজওয়ালা, বুঝলা তো। পয়সা দেওয়া হয়ে গেছে কবে, পয়সা বাধা নেই, বাদই রাখি নাই, কিন্তু মানে সে আমার কাজটা করে দিচ্ছে না। তো যাই হোক, পরের দিন ওকে একটু বলতে হবে। তো গাড়ির এই গাড়িটার পেছন পেছন আমি টান জুড়বো, ঠিক আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই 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 লাইক করবে। তো চলো গাইজ, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। এখন দুটো শুধু গুটকা নিয়ে নিতে হবে, শিখর শিখর নিয়ে চিবাতে চিবাতে রানিং, একদম কোথাও দাঁড়াবো না, কোথাও খাবো না, কোথাও নন স্টপ, মানে যাকে বলা হয় নন স্টপ, কি বলে ওটাকে আমি ভুলে গেছি, যাই হোক নন স্টপ, কোনো দাঁড়ানোর সিন নেই, ঠিক আছে। নন স্টপ চলতেই থাকবো। আর কেবল দু দাগ তেল আছে, এখনও তেল ভরতে হবে, ঠিক আছে। টানটা কেবল উঠছে, বাংলাদেশে বলে না টানেন উস্তাদ টানেন, টানেন উস্তাদ টানেন। তো আনন্দ লাগছে মনে মনে। আর আছি আমি একা আজকে, এদিকে কেউ নেই, ঠিক আছে। তো চলো যাই, একা একা যাচ্ছি, ভয়ের কোনো কারণ নেই, বিষয় নেই। গাড়ি একদম চাঙ্গা করে নিয়ে এসেছি, সুপার একদম যাবে। আর দেখি কতদূর যাওয়া যায়, যখনই যেখানেই যেটা হবে না কেন আমি সেখানেই আপনাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, দেবগ্রাম ঢুকছি।